আসসালামু আলাইকুম। বর্তমান যুগে হাতে স্মার্টফোন আছে, ফেসবুক ব্যবহার করে না এমন লোক কিন্তু খুঁজে পাওয়া যাবে না। ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ আমি দেখিয়ে দেব, সবার জানা জরুরি। আজকের ভিডিওটা আপনি কন্টিনিউ করলে আজকের পর থেকে আপনার ফেসবুকের কোনো ডকুমেন্টস কেউ চুরি করে নিতে পারবে না বা কোথাও চলে যাবে না। কীভাবে এই কাজটা করবেন, একটা অপশন শুধু বন্ধ করতে হবে। এই অপশনটাকে বন্ধ করার জন্য সরাসরি আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবেন। ফেসবুকে আসার পর উপরে দেখতে পারবেন আপনার প্রোফাইলের লোগোটা আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে উপরে সেটিংস অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এইখানের মধ্যে দেখতে পারবেন যে একটু নিচে আসলে ব্রাউজার করে একটা অপশন আছে, এখান থেকে ব্রাউজার অপশনের মধ্যে চলে আসবেন। এইখান থেকে আপনার উপর একটা ক্লিয়ার অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার নিচে ক্লিয়ারে ক্লিক করবেন। এখন এখান থেকে আরেকটা অপশন দেখতে পারবেন ক্লিয়ার, এখানে মধ্যে লিঙ্ক হিস্টোরি ক্লিয়ার, এখানে ক্লিক করবেন। আবার এখান থেকে এটাকেও ক্লিয়ার করে দিবেন। তারপর একদম নিচে আসবেন, এখানে দুটো অপশন দেখতে পারবেন, এটাকে এখান থেকে অফ করবেন। তারপরে নিচেরটাকে ওইখান থেকে অফ করে দিবেন। এই সেটিংসটা করে রাখলে আজকের পর থেকে আপনার এই ফেসবুকের কোনো ডকুমেন্টস কোথাও চলে যাবে না, কেউ আপনার ফেসবুকের কোনো ডকুমেন্টস নিতে পারবে না, আর আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সুরক্ষিত থাকবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।